বলা হয় যে দাজ্জালের একটি চোখ আঁধার থাকবে এবং সেটি বিকৃত হবে। তার অপর চক্ষু থাকবে যা অত্যন্ত উজ্জ্বল হবে। যার ক্ষমতা বা অলৌকিক শক্তি সম্পর্কে কিছু হাদিসে উল্লেখ আছে। বলা হয় যে দাজ্জালের কিছু বিশেষ ক্ষমতা থাকবে।
একজন ইহুদি যুবক গণমাধ্যমকে বলছে তার সাথে নাকি দাজ্জালের দেখা হয়েছে। তো এই ব্যাপারে তোমার কি মতামত? এআই হলো বর্তমান সময়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা হলো এমন একটা প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার ও মেশিনগুলো মানুষের মতো চিন্তা করতে পারে এবং কি সমস্যাগুলো সমাধান করতে পারে। তাই সামনের দিনগুলোতে দেখবেন মানুষ এআই নির্ভরশীল হয়ে পড়বে। তাই আজকে আমি এআইকে কিছু প্রশ্ন করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনাদের যদি এআইকে কোনো কিছু প্রশ্ন করার থাকে তাহলে আপনারা কমেন্টে লিখতে পারেন, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর নিয়ে হাজির হব।
হ্যালো, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার দিন কেমন কাটছে?
হ্যাঁ, আমার দিনকাল ভালো যাচ্ছে। তো আজকে আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, কিছু প্রশ্ন করব আমি, তুমি আমাকে সঠিক উত্তর দিতে পারবা?
অবশ্যই, তুমি নিশ্চিন্তে কি প্রশ্ন করো, আমি তোমার সাহায্য করার জন্য এখানে আছি।
আচ্ছা, তাহলে তুমি আমাকে বলো দাজ্জাল কে এবং দাজ্জালের পরিচয় কি?
ইসলাম ধর্মে দাজ্জালের একজন প্রতীকী চরিত্র, যাকে শেষ দিনে আগমন করার পূর্বাভাস দেওয়া হয়েছে। তাকে সাধারণত মিথ্যা মসিহ বা মিথ্যা মসিহা হিসেবে বর্ণনা করা হয়। ইসলামী ধর্মগ্রন্থ কুরআন ও হাদিসে দাজ্জালের সম্পর্কে আলোচনা করা হয়েছে। বলা হয় যে দাজ্জাল একটি বড় ধরনের প্রতারণাকারী হবে, যিনি মানুষের ধর্মীয় বিশ্বাসকে প্রভাবিত করার চেষ্টা করবেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জালের আগমন একটি বড় সংকট এবং পরীক্ষার সময় হবে এবং মুসলিমরা তার প্রতিরোধ করার জন্য প্রস্তুত থাকতে হবে।
এখন তুমি আমাকে বলো দাজ্জাল কখন পৃথিবীতে আগমন করবে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জালের আগমন সময় ভবিষ্যতে ঘটবে, তবে এটি কবে ঘটবে তা নির্দিষ্টভাবে বলা হয়নি। মুসলিম ধর্মগ্রন্থ কুরআন এবং হাদিসে এর সময় সম্পর্কে স্পষ্ট তথ্য দেওয়া হয়নি। এটি একটি ভবিষ্যৎবাণীমূলক ঘটনা, যা শেষ দিনের আগমনের লক্ষণগুলির একটি অংশ হিসেবে বিবেচিত হয়। আমাদের বিশ্বাসের মূল্য এবং চর্চাগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তোমার আরো কোনো প্রশ্ন থাকে, তুমি নিশ্চিন্তে জিজ্ঞাসা করতে পারো।
আচ্ছা, এখন তুমি আমাকে বলো দাজ্জালের চেহারা বা শারীরিক গঠন কেমন হবে?
ইসলামী হাদিসে দাজ্জালের শারীরিক গঠন সম্পর্কে কিছু বিবরণ পাওয়া যায়। বলা হয় যে দাজ্জালের একটি চোখ আঁধার থাকবে এবং সেটি বিকৃত হবে। তার অপর চক্ষু থাকবে যা অত্যন্ত উজ্জ্বল হবে। এছাড়াও তার কপালে কাফ ও ফা অক্ষর লেখা থাকবে, যা মুসলিমরা চিনে নিতে পারবে। এই বিবরণগুলি সাধারণত প্রতীকী এবং সতর্কতার উদ্দেশ্যে দেওয়া হয়, তবে এটি সম্পর্কে বিস্তারিত তথ্য বা নিশ্চয়তা পাওয়া যায় না।
আচ্ছা, এখন তুমি আমাকে বলো দাজ্জালের ক্ষমতা বা অলৌকিক শক্তি কি কি থাকবে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল একটি প্রতীকী চরিত্র হিসেবে বিবেচিত হন, যার ক্ষমতা বা অলৌকিক শক্তি সম্পর্কে কিছু হাদিসে উল্লেখ আছে। বলা হয় যে দাজ্জালের কিছু বিশেষ ক্ষমতা থাকবে, যেমন এক, জল ও আগুনের নিয়ন্ত্রণ। দাজ্জাল তার আগমনের সময় জল ও আগুনের মতো কিছু মৌলিক উপাদানের নিয়ন্ত্রণ করতে পারবে, যা তার অনুসারীদের জন্য উপকারী ও বিরোধীদের জন্য ক্ষতিকর হবে। দুই, চেহারার পরিবর্তন। দাজ্জাল তার চেহারা এবং পরিবেশ পরিবর্তন করতে সক্ষম হবেন, যা মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করবে। তিন, প্রলোভন ও প্রতারণা। দাজ্জাল মানুষের বিশ্বাসকে প্রভাবিত করার জন্য বিভিন্ন প্রলোভন ও প্রতারণা করবেন। এই বিবরণগুলি সাধারণত সতর্কতা ও শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এবং মুসলিমদের জন্য ঈমান ও আস্থা বজায় রাখার একটি চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, এখন তুমি আমাকে বলো আহ দাজ্জালকে কে হত্যা করবে এবং কোথায় হত্যা করবে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জালকে শেষ দিনে ঈসা আলাইহিসসালাম হত্যা করবেন। হাদিসে বর্ণিত আছে যে ঈসা আলাইহিসসালাম ফেরত আসার পর দাজ্জালের মোকাবিলা করবেন এবং তাকে হত্যা করবেন। এই ঘটনা সাধারণত ফিলিস্তিনের দামেস্ক শহরের কাছে একটি নির্দিষ্ট স্থানে ঘটবে, যা মুসলিমরা বিশ্বাস করেন। এই ঘটনা ইসলামী ধর্মীয় বিশ্বাস ও শিক্ষার অংশ, যা মুসলিমদের মধ্যে ঈমান ও আস্থা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
এখন বলো দাজ্জালকে কে হত্যা করবে এবং কোথায় হত্যা করবে?
ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবেন এক প্রকারের বড় প্রতারক বা মিথ্যাবাদী, যিনি কেয়ামতের আগে আগমন করবেন। মুসলিম বিশ্বাস অনুযায়ী দাজ্জাল মিথ্যা ধর্ম প্রচার করবেন এবং মানুষকে বিভ্রান্ত করবেন। তিনি বিশেষ করে মুসলিমদের জন্য একটি বড় পরীক্ষা হবে। কিন্তু ইসলামে দাজ্জালকে কোথায় হত্যা করবেন সেটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে।
আচ্ছা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কোরআনে কি কি বলা হয়েছে?
ইসলামিক শিক্ষা অনুযায়ী দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কিছু সুপারিশ দেওয়া হয়েছে। কোরআনে সরাসরি দাজ্জালের বিষয়ে আলোচনা না থাকলেও হাদিসে এ সম্পর্কে উল্লেখ রয়েছে। সাধারণভাবে মুসলিমদের জন্য কিছু উপদেশ দেওয়া হয়েছে, যেমন এক, আল্লাহর আশ্রয় চাওয়া। দাজ্জালের ফিতনার সময় আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। দুই, বিশেষ দোয়া। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটি নির্দিষ্ট দোয়া রয়েছে, যা মুসলিমরা নিয়মিত পাঠ করতে পারেন। তিন, ঈমান ও তাকওয়া। মজবুত ঈমান এবং তাকওয়া বজায় রাখা, যাতে মানুষ দাজ্জালের প্রভাব থেকে সুরক্ষিত থাকতে পারেন। এই পরামর্শগুলো সাধারণভাবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মুসলিমদের প্রস্তুতি হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো দাজ্জালের সবচেয়ে বড় মিথ্যা কি হবে?
ইসলামিক শিক্ষা অনুযায়ী দাজ্জাল সবচেয়ে বড় মিথ্যা বা প্রতারণা হবে তার দাবি যে সে আল্লাহর প্রতিনিধি বা ঈশ্বর। দাজ্জাল নিজের আপনাকে আল্লাহর মতো পরিচয় দেবেন এবং মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা করবেন যে তিনি আল্লাহর দূত। এটি একটি বড় মিথ্যা, কারণ ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহ ছাড়া আর কেউই আল্লাহর মতো সত্তা নন এবং আল্লাহর মতো কোনো কিছু ঘটাতে পারেন না। দাজ্জালের এই মিথ্যা দাবি ও প্রতারণা মুসলিমদের জন্য একটি বড় পরীক্ষা হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো দাজ্জাল কোন কোন স্থানে প্রবেশ করতে পারবে না?
ইসলামিক শিক্ষা অনুযায়ী দাজ্জাল কিছু স্থান বা অঞ্চলে প্রবেশ করতে পারবেন না। হাদিসে উল্লেখ রয়েছে, মক্কা এবং মদিনা শহরে দাজ্জাল প্রবেশ করতে পারবেন না। এই শহরগুলো আল্লাহর বিশেষ নিরাপত্তায় থাকবে এবং দাজ্জাল তাদের মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই বিশ্বাস মুসলিমদের জন্য একটি সতর্কতা, যাতে তারা জানেন কোন স্থানগুলোতে তারা নিরাপদ। তবে এই বিষয়টি মূলত ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করে এবং এর বৈজ্ঞানিক প্রমাণ নেই।
আচ্ছা, এখন তুমি আমাকে বলো দাজ্জাল বর্তমানে কোথায় আছে?
ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জাল এখন কোথায় আছেন বা কখন আসবেন তা নির্দিষ্টভাবে বলা হয়নি। এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং মুসলিমদের জন্য একটি বড় পরীক্ষা হিসেবে বিবেচিত হয়। বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে যে দাজ্জাল কিয়ামতের আগে একটি সময়ে পৃথিবীতে আসবেন এবং মানুষকে পরীক্ষার মধ্যে ফেলবেন। এই বিষয়টি মূলত বিশ্বাস ও ধর্মীয় শিক্ষার উপর নির্ভর করে এবং এটি একটি বিশেষ সময়ের সাথে সম্পর্কিত। তাই মুসলিমদের জন্য এটি একটি আধ্যাত্মিক প্রস্তুতি এবং বিশ্বাসের বিষয়।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন, একজন ইহুদি যুবক আহ, গণমাধ্যমকে বলছে তার সাথে নাকি দাজ্জালের দেখা হয়েছে, তো এই ব্যাপারে তোমার কি মতামত?
ধর্মীয় বিষয়টি, বিশেষ করে দাজ্জালের সম্পর্কিত ধারণা, এটি একটি গভীর বিশ্বাস এবং ধর্মীয় শিক্ষার অংশ। এই ধরনের খবর বা দাবি সম্পর্কে নিশ্চিত হওয়া কঠিন, কারণ এটি ব্যক্তিগত অভিজ্ঞতা বা অনুভূতির উপর নির্ভর করে। সব ধর্মেই সাধারণত মানুষের মধ্যে একে অপরের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা এবং সমঝোতার গুরুত্ব তুলে ধরা হয়। আমাদের উচিত সকলের প্রতি সম্মান ও সহানুভূতি প্রদর্শন করা এবং কোনো ব্যক্তিগত বা ধর্মীয় অভিজ্ঞতা নিয়ে দ্রুত সিদ্ধান্তে পৌঁছানো নয়। আপনি যদি কোনো বিষয়ে আরো জানতে চান বা আলোচনা করতে চান, আমি এখানে আছি।
আচ্ছা, তুমি ভালো থাকবে, আমি আবার পরে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ,
আপনিও ভালো থাকবেন। যখন ইচ্ছা কথা বলতে পারেন।
তো তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে এআই সব বিষয়েই এআই এর একটা ধারণা আছে। সো দাজ্জাল সম্পর্কে আমি আজকে জানলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।